অনেক দিন আগে দর্পণনগর গ্রামে একজন মহাজন বাস করত। তার ছিল আয়নার ব্যবসা। একদিন একটি বড় চালান পাঠানোর সময়,
রবিন, কি করছিস? অনেক বেলা হলো যে, এবার কাজ শুরু কর। আয়নাগুলো তাড়াতাড়ি ভ্যানে তোল। চালানটা সময় মতো না পৌঁছালে অনেক লস হয়ে যাবে যে।
এই তো মহাজন সাহেব, এক্ষুনি তুলছি। আপনি কোনো চিন্তা করবেন না, চালান সময় মতোই পৌঁছাবে।
ওই ওই, এটা তুই কি করলি? আমার তো সব শেষ হয়ে গেল।
মহাজন, আমি আবার কি করলাম? আমি তো কিছুই করিনি। গাছের ডাল ভেঙে পড়লো, এখানে আমি কি করলাম?
হ্যাঁ তাই তো, এই গাছটাই আমার সব আয়না ভেঙে ফেললো। আমি আজই এই গাছটার একটা ব্যবস্থা করছি। তুই এখান থেকে ভাঙা আয়নাগুলোকে সরিয়ে ফেল। আমি আজই এই গাছটাকে এখান থেকে কেটে ফেলার ব্যবস্থা করছি। এই যে, এই গাছটাকে এখান থেকে কেটে ফেলতে হবে।
কিন্তু মহাজন, এটা তো অনেক পুরনো একটা গাছ, আপনার দাদার আমল থেকেই আছে, কেউ কাটেনি, আর আপনি কেটে ফেলবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি জানি, কিন্তু আমি এটাকে আর আমার উঠানে দেখতে চাই না। এই গাছটা আমার অনেক ক্ষতি করেছে। তোমরা তাড়াতাড়ি এটাকে কেটে ফেলো।
হ্যাঁ মহাজন, আপনি যা বলবেন তাই হবে। কই রে নে তোরা, হাত লাগা এবার।
ভূতরাজ, আমি যে একবারে পথে বসে গেলাম ভূতরাজ।
কে রে গেছো, তোর আবার কি হলো? এই অসময় তুই আবার এখানে? তোকে তো ডেকেও আনতে পারি না। আজ তুই নিজেই এসেছিস, তাও আবার ভ্যাঁ ভ্যাঁ করতে করতে। বল, তোর কি হয়েছে? কাঁদছিস কেন?
মহারাজ, আমি যে ভিটে ছাড়া হয়ে গেলাম মহারাজ। আমার বাপ দাদার রেখে যাওয়া আশ্রয় থেকে আমি বিতাড়িত হয়ে এখন পথে বসে গেলাম।
কেন রে, তোকে আবার পথে বসালো কে? তুই তো পৈতৃক সূত্রে বড়লোক ভূত, এত বড় একটা গাছে তুই একাই থাকিস। আমি রাজা হয়েও তোর কাছে গরিব। এই ছোট্ট একটা গাছে বাচ্চা কাচ্চা নিয়ে কোনো রকম থাকি।
মহারাজ, আমার সেদিন আর নেই। মহাজন সেই গাছটা কেটে ফেলেছে। এখন আমি একদম পথে ফকির।
আহা রে, বড়ই দুঃখের কথা। কি আর করবি বল, আর কাঁদিস না বাপ, আমি তোর একটা থাকার ব্যবস্থা করছি।
মহারাজ, আপনি আমাকে অনুমতি দিন, আমি এর প্রতিশোধ নিতে চাই।
আবার তোর মাথায় কিসের ভূত চাপলো বলতো? তুই তো জানিস আমার রাজ্যে মানুষের ক্ষতি করাই নিষেধ।
কিন্তু মহারাজ, আমি শুধু তার ব্যবসার ক্ষতি করতে চাই, কারণ ওই আয়নার ব্যবসার জন্যই সে আমার গাছ কেটেছে।
আচ্ছা যা, তোকে আমি অনুমতি দিলাম, তাও তুই এবার শান্ত হ বাপ। যা, এবার তোর কাজ কর।
ঠিক আছে ভূতরাজ, আমি এখন যাই।
দেখ রবিন, গাছটা কাটার পর থেকে কত শান্তিতে আছি। এখন আর আয়না ভাঙার ভয়ও নেই, আবার গাছের কাঠ বেচে কিছু বাড়তি টাকাও পেলাম।
দাঁড়া, আমি তোকে লাভ করাচ্ছি।
ওরে বাবারে, আয়নার মধ্যে ভূত! এই লোকটা খুব খারাপ মানুষ। সে তার আয়নার ভূতের মাধ্যমে আমাদেরকে ভয় দেখিয়েছে। এখন থেকে আমরা আর তার কাছ থেকে আয়না কিনবো না। দে দে, সবাই তাকে তার আয়না ফিরিয়ে দে।
হ্যাঁ, দে দে, ওর আয়না ফিরিয়ে দে।
কিরে, খুব তো আমার গাছটা কেটে ফেললি তোর ব্যবসার জন্য। এখন কেমন চলে তোর ব্যবসা? আমি তোকে তোর ব্যবসা করতে দিব না।
এই যে ভূতের উৎপাত! না না, আমাকে আর সময় নষ্ট করলে চলবে না, আমাকে এখনই তান্ত্রিকের কাছে যেতে হবে।
বাবা, আমি যে বড্ড বিপদে পড়ে আপনার কাছে এসেছি।
বল, তোর কি হয়েছে? কি বিপদে পড়েছিস তুই?
শুনুন তাহলে।
বুঝেছি তোর কথা। আমি তোকে ওই ভূতের হাত থেকে রক্ষা করতে পারি, তবে একটা শর্ত আছে।
বলুন বাবা, আমাকে কি করতে হবে? আপনি যা বলবেন আমি তাই করব।
তোকে 10টা গাছ লাগাতে হবে আজই।
লাগাবো, আমি আজই গাছ লাগাবো। শুধু 10টা কেন, প্রয়োজনে আমি 20টি গাছ লাগাবো।
গেছো হাজির হ তাড়াতাড়ি, নইলে পুড়িয়ে দেবো তোর নতুন বাড়ি। এই বোতলে তাড়াতাড়ি ঢুকে যা গেছো, নইলে তোর খবর আছে।
না না, আমাকে ছেড়ে দিন প্লিজ, আমাকে ছেড়ে দিন।
আমার সাথে ইংরেজি বলা বুঝেছি, সোজা আঙুলে ঘি উঠবে না। গেছো ঢুকবে বোতলে, নয়তো পুড়ে মরবে সকালে।
না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
এই নে, এই বোতলটি তুই নিজের হাতেই নদীর মাঝে ফেলে দিবি, আর আজই গাছ লাগাবি, তবেই তুই ভূতের হাত থেকে রক্ষা পাবি।
আপনাকে অনেক ধন্যবাদ তান্ত্রিক।
এক ছিল ঘটক। তার এলাকায় তার ঘটকালির খুব নাম ডাক ছিল। অচল মেয়ে আর হদ্দবোকা ছেলেকে কথার শান দিয়ে সে এমন উপযুক্ত আর নানা গুণে গুণান্বিত করে ছাড়ত যে বরপক্ষ ভাবত এমন একখানা রত্ন হাতছাড়া হয়ে গেলে সে যে সারা জীবনের জন্য আফসোসের ব্যাপার হবে। আর হাদারাম ছেলেকে কথার গয়নায় অলঙ্কৃত করে এমন ভাবে বর্ণনা করত যে তাতে মনে হতো পাত্র খুবই সুপুরুষ, চালাক, চতুর আর অনেক স্মার্ট।
এমন রূপবান, গুণবান আর বুদ্ধিমান ছেলের সঙ্গে বিয়ে হওয়া যে কোনো মেয়ের ভাগ্যের ব্যাপার। তাহলে চলুন দেখি ঘটকের তেলেসমাতি।
আরে রহিম ঘটক যে, আসো আসো, তোমার অপেক্ষাই তো করতেছিলাম।
এত জরুরি তলব করলেন, না এসে কি পারি?
হ্যাঁ ভাই, খুব বিপদে পড়ে তোমাকে ডাকছি।
কি বিপদ বলে ফেলুন।
এই পর্যন্ত তিনটা ঘটক দেখিয়েও আমার মেয়ের বিয়ের ব্যবস্থা করতে পারলাম না। এই মেয়েটাকে নিয়ে আসি বড় দুশ্চিন্তায়। এখন তুমি আমার শেষ ভরসা ভাই, তুমি আমার মেয়ের জন্য একটা পাত্র জোগাড় কইরা দাও না ভাই।
ও আচ্ছা, এই ব্যাপার। এইটা নিয়ে আপনি চিন্তা করবেন না, আপনার মেয়েকে পার করে দেওয়ার দায়িত্ব আমি নিলাম।
তোমার কথায় মনে বড় শান্তি পাইলাম ভাই।
আপনি শুধু আমার দিকটা দেখেন।
তা নিয়ে তুমি কোনো চিন্তা কইরো না। এই নাও, এই টাকাগুলো আপাতত রাখো। মেয়েটার একটা ব্যবস্থা করতে পারলে তোমাকে খুশি করে দিব।
আচ্ছা, তাইলে এখন আমি আসি।
আচ্ছা আচ্ছা, যাও তাহলে।
<laughs> আমি হইলাম রহিম ঘটক। উপরওয়ালা আমাকে সাফার জোর দেয়নি, তাই সাফাও মারি না। আমি কম কথায় কাজ সারি, তবে যা বলি তা মোক্ষম এবং মানুষকে বশ করে দিতে পারি। কেউ কেউ বলে আমি নাকি কূটনীতিকের মতো কথা বলে মানুষকে আকৃষ্ট করি। <laughs> আমি কূটনীতিক কিনা তা জানি না, তবে আমি কথার যুক্তি খেলি, তাতেই মানুষ কাত হয়ে যায়। <laughs>
ঘটক তুমি আইসো, ভালো করছো। আচ্ছা শুনো, আমার ছেলের বিয়েটা তাড়াতাড়ি দিতে হইব, কেননা ছেলে আমার আবার বিদেশ চইলা যাইব। তো তোমার হাতে কি কোনো পাত্রী আছে নাকি?
আছে মানে, আপনার কেমন পাত্রী লাগবে বলেন?
আচ্ছা ঘটক শুনো, আমরা একটু তাড়াহুড়ার মাঝে আছি, মেয়ে দেখা দেখি সময় আমাদের হাতে নাই। তুমি খালি বলো মেয়ে বিয়েতে রাজি আছে কিনা। আমরা জোর জবরদস্তির বিয়েতে নাই।
পাত্রী রাজি মানে মাইয়া তো এক পায়ে খাড়া।
হ্যাঁ, কি কও, মেয়ের বিয়েতে এত উৎসাহ? তা মেয়ের লজ্জা শরম আছে তো?
<laughs> কি যে কন, মেয়েকে পেটে বুয়া মারলেও চোখ তুলে কোনো দিকে তাকায় না।
বাহ, মেয়ে তো খুব লক্ষ্মী। আচ্ছা বেশ বেশ, তাহলে আমাদের কোনো অমত নেই, শুভ কাজ সেরে ফেলো। এই জুচ্চুর ঘটক, কই তুই? বাইর হয়ে আয়। আমার ফোলাটার জীবনটা তুই নষ্ট কইরা দিছস। কই তুই, বাইর হ।
কি হইছে সকাল সকাল আমার বাড়িতে? তাও আবার এত গালমন্দ করছেন কেন?
মিথ্যাবাদী জোচ্চোর কোনানকার, আমার সঙ্গে এমন প্রতারণা!
কি সব যাতা বলতেছেন, আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
এখন ন্যাকা সাজতাছস? আমার ছেলের জীবনটা নষ্ট করে এখন সাধু সাজা হচ্ছে। মিথ্যাবাদী জোচ্চোর কোনানকার।
সি সি, কি সব বলতেছেন? আমি তো এক বিন্দুও মিথ্যা কথা বলি নাই।
মেয়ের যে একটা পা নেই তা বললি না কেন আমাদের?
কই, আমি তো বলেছি মেয়ে এক পায়ে খাড়া। আপনারা গিয়ে যাচাই না করলে সে দোষ কি আমার? বিয়ের কথাবার্তার সময় বরপক্ষ কনেকে হাঁটিয়ে কথা বলিয়ে ও চুল খুলিয়েও দেখে। আপনার ছেলে তা করেনি, এখন আমার দোষ কেন হবে? মেয়ের খুঁত বলতে নেই, তবুও সততার খাতিরে আমি বলেছি মেয়ে এক পায়ে খাড়া। দুপা থাকলে সে কষ্ট করে এক পায়ে খাড়াতে যাবে কেন? বিচক্ষণতার অভাবে আপনারা ঠকেছেন, এতে আমার দোষ কোথায়?
তা মেয়ে যে অন্ধ তাও তো বলনি, এটা কি প্রতারণা নয়?
আপনাদের একবারই সংসার বুদ্ধি নেই। আমি এমন পর্যন্ত বললাম যে পেটে বোয়া মারলেও মেয়ে চোখ তুলে তাকায় না। পেটে বোয়া মারতে চাইলেই তো চোখ তুলে তাকিয়ে যেদিকে বিপদ নাই সেদিকেই ছুটবে।
এ থেকেও কি আপনারা বুঝলেন না যে মেয়ে আন্ধা? এখন নিজেদের ব্যাকুলতার দায় আমার উপর চাপাতে এসেছেন। আপনাদের মতো রামবোকাদের কপালে এর চেয়ে ভালো বউ জুটবে এটা কেমনে আশা করেন? এখন যান তো আমার বাড়ি থেকে, সাত সকালবেলা আমার ঘুমটাই দিল নষ্ট কইরা। যান, বিদায় হন, যত সব আপদ।
তো বন্ধুরা, এইরকম মজার মজার গল্প পেতে চাইলে adroit চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না যেন। আর পরবর্তী গল্প দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।